কে ধরে কেউ নিয়ে যায় নাই ইনশাল্লাহ আন্দোলনের মধ্য দিয়েই এই সকল মিথ্যা মামলা অবশ্যই প্রত্যাহার হবে আমাদের মামলা প্রত্যাহার হবে আর আওয়ামী লীগের মামলা নতুন করে সাজানো হবে আপনাদের সবাইকে ধন্যবাদ খোদা বাংলাদেশ জিন্দাবাদ

I do সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী আবুল বাসার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রতা হাসান জাবির কোহিম সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ দলের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রতা হাসান জাবির কোহিম সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ

তাকে জামিন দেওয়া হবে আমরা এই সমস্ত মিথ্যা তাকে মামলা না দিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে আমরা তাকে মুক্তি না আজকের এই সমাবেশ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জ্ঞাপন করছি নিন্দা জ্ঞাপন করছি আমরা বলতে চাই এই খুনি শেখ হাসিনা সরকারের কারাগারে হাবিবুর রশিদ হাবিবদেরকে

বাংলাদেশের রাখাল রাজা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেদিন নিজের জীবন বাজি রেখে স্বাধীনতা উত্তরে ঘোষণা দিয়েছিল বলেই আজকে আমরা এই দেশ স্বাধীন হয়েছে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি সুতরাং আমরা বলতে চাই এই সমস্ত আজে বাজে কথা বলে কোনো লাভ নেই প্রিয় বন্ধুরা আজকে শেখ হাসিনা বলেন বিএনপির মামলাগুলোর রাজনৈতিক নয় আমরা বলতে চাই যে এই সমস্ত নেতা কর্মীদেরকে মামলায় গ্রেফতার করেছেন তাদেরকে রাজনৈতিক মামলা ছাড়া তাদের বিরুদ্ধে কোন থানায় কোন জিডিও নেই যাদেরকে গ্রেফতার করেছেন অন্যায় ভাবে মিথ্যে মামলা দিয়ে আপনার সেই অবৈধ শাসনকে পোক্ত করার জন্য আজকে দেশে দুঃশাসন পরিচিত করছে আমরা বলতে চাই অচিরেই এদেশের মানুষ গণতন্ত্র ভোগ করবে বৃহবন্ধুরা স্বাধীনতা দিতে হবে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে মানুষের ভোটাধিকার গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে প্রিয় বন্ধুরা আমরা ঐক্যবদ্ধ এক সঙ্গে কাজে কাজ মিলিয়ে এই খুনি ফাসিস্টের পতন আন্দোলনে রাষ্ট্র থাকবো সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো বিদায় দিচ্ছি খোদা হাফেজ বাংলাদেশ What? <laughs> সভাপতি মুক্তিযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক উপস্থিত আব্দুল সালাম উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজদু সাবেক সদস্য সাবেক সাধারণ সম্পাদক হাজি ভাষার উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন সহ এই অঞ্চল শান্তিনগর পল্টন মতিঝিল সবুজবাগ খিলগা মুক্তা এই তিনটি থানার এই এই পাঁচটি থানার বিএনপি এবং অঙ্গ সংগঠন যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল কৃষক দল শ্রমিক দল সবাইকে আমি আন্তরিক শেখ এখনো আতঙ্ক কাটেনি হাবিবুর রশিদ হাবিব আমার দেখা যত ছাত্র নেতা আমাদের পরে অত্যন্ত সজ্জন স্বল্পভাষী এক কথায় বলতে গেলে খুবই ভদ্র একটি ছেলে আবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের তার কণ্ঠের যে আওয়াজ কখনো ম্লান হয়নি ছিন হয়নি রফিকুল আলম মজদু হাবিবুর রশিদ হাবিব এদেরকে আমি আরো ছোট অবস্থায় ছাত্রদল করা অবস্থা থেকে দেখে আসছি এদের ঠিকানা আকাশের নিচে আলো বাতাসের নিচে কম হয় এদের ঠিকানা বেশি হয় লাল দেওয়ালের মাঝখানে শেখ হাসিনা এখনো আতঙ্কিত কেন জানেন শেখ হাসিনা এখনো আতঙ্কিত এই জন্য সে তো জানে জনগণ তাকে ভোট দেয়নি সাতানব্বই শতাংশ ভোটার ভোট দেয়নি সে আমি আর দাবি।

তলে তলে করে আরেকটা ইসরায়েলের বিমান বাংলাদেশে কি করে আসলো বাংলাদেশের এয়ারপোর্টে মানুষ বলে লোকে বলে শেখ হাসিনার জন্য এক বাক্স ভর্তি শুভেচ্ছা বাণী পাঠানো হয়েছিল কি গোপন সম্পর্ক কি তলে তলে সম্পর্ক প্রধানমন্ত্রী আপনার কাছে জানতে চায় আপনি বলেন যে রাজনৈতিক কারণে রাজনৈতিক মামলায় কেউ জেলে নাই তারা বিভিন্ন অপরাধে অপরাধী তারা কারাগারে বিএনপির নেতা কর্মীদের উদ্দেশ্য তাহলে প্রধানমন্ত্রী আমি একটা কথা বলি এক এগারো সময় আপনি চাঁদা নিয়েছিলেন এই সাক্ষী দিয়েছে আপনার আপন ফুপাতো ভাই একজন ব্যবসায়ী আজম যে চৌধুরী এই তারা যে দিল তারা যে বলল এবং ওবায়দুল কাদের সাহেব বলেছেন গোয়েন্দাদের কাছে অনেক কথা সেগুলো গেল কোথায় আপনার কিছু হলো না কেন আপনি তাহলে কে আপনার মামলার কি হলো যারা স্বৈরাচারী যারা একনায়ক তারা জনগণের পক্ষের মানুষকে কারাগারে ভরিয়ে করে। দিয়ে ভরে রাখে। হাবিবুর রশিদ হাবিব কি ওই যে নারায়ণগঞ্জের সেখানে যে মাফিয়া এম্পায়ার রয়েছে যাদের নামে নিষ্পাপ কিশোর টকি হত্যার অভিযুক্ত। হাবিবুর রশিদ হাবিব কি ওই টকি হত্যার সাথে জড়িত? আপনার এমপি আওয়ামী লীগের এমপির নামে এইটি এইটি অভিযোগ পাওয়া যায় হাবিবুর রশিদ হাবিব সে কারো ঘর দখল করেছে কারো বাড়ি দখল করেছে কারো জমি দখল করেছে তারা আজকে কারাগারে আর যারা টাকা পাচার করেছে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার চট্টগ্রাম দুইশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড চট্টগ্রামের এমপি তারা বাইরে তারা প্রকাশ্যে তাই প্রধানমন্ত্রী আপনি যে কথা বলেন মানুষ মনে করে যে ওইটা হচ্ছে অপরাধীদের পক্ষে আপনি যখন কারো সুনাম করেন সেটা হচ্ছে অপরাধীদের পক্ষে সেটা তো মাফিয়াদের পক্ষে সেটা সিন্ডিকেটদের সিন্ডিকেটদের সিন্ডিকেট পাসদের পক্ষে আর আপনি সমালোচনা করেন গণতন্ত্রগামী রাজনৈতিক দলগুলোর নেতা কর্মীদের তাদেরকে অপরাধী বানাল ব্যাড লুট হলো ঘর বাড়ি লুট হচ্ছে জনগণের টাকা চলে যাচ্ছে আওয়ামী লীগের নেতাদের কাছে দেশের বাইরে এরা ফেরেস্তা আর হাবিবুর রশিদ হাবে আব্দুল কাদের ভুইয়া জুয়েল এরা আজকে অপরাধী হাই কি বিচিত্র এই দেশ আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস এই কথা

আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি অবিলম্বে হাবিবুর রশিদ হাবিব সহ আমাদের যত রাজবন্দী আছেন যত গণতান্ত্রিক সংগ্রামের নেতারা আছেন তাদের নিঃশর্ত মুক্তি বন্ধুরা আমার জনতাকে আপনাদের স্লোগান দিয়েছে আপনাদেরকে পুলিশ ব্যারিকেড করে আপনাদের মাইক কেড়ে নিয়েছে আমাদের হাতে কি অস্ত্র আছে কিন্তু আমরা গণতান্ত্রিক সংগ্রামের কর্মী হিসাবে আমরা ন্যায় সঙ্গত প্রতিবাদ করতে এসেছি সেই প্রতিবাদ আজকে বাধা প্রাপ্ত হয় আমি আর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আপনাকে মিছিল করতে রাজি আছে তাহলে আমরা মিছিল